এরপরে প্রশ্ন হলো, আমাদের মসজিদের সাবেক সভাপতি পরিবর্তন সভাপতি পরবর্তীতে সভাপতিত্বের দায়িত্ব না পেয়ে পাশে আরেকটা মসজিদ নির্মাণ করেছেন, নতুন মসজিদে কি নামাজ পড়া যাবে? এভাবে পদবঞ্চিত হয়ে আরেকটা মসজিদ নির্মাণ করা খুবই গর্হিত কাজ, এটা কোনো সবের কাজ নয়, এটা নিজের প্রবৃত্তির পূজা। যদি এই কারণেই কেউ আরেকটা মসজিদ পাশে নির্মাণ করে থাকেন, তিনি নিঃসন্দেহে একটি সমাজকে বিভক্ত করার কাজ করেছেন। মসজিদ কমিটি কোনো স্থায়ী বিষয় নয়। এখন তিনি যদি মনে করেন তিনি মাজলুম, অন্যায়ভাবে তাকে বাদ দেওয়া হয়েছে, তাহলে পরবর্তীতে তিনি আবার হয়তো জয়েন করবেন। এমনকি যারা কমিটিতে আছে তারা যদি খারাপ লোকও হয়, তাতে তার নামাজে তো কোনো অসুবিধা হবে না। বিধায় নামাজের জন্য আরেকটা জায়গা তৈরি করার কোনো কারণ থাকতে পারে না। এমনকি মসজিদ কমিটি আর্থিক তসরুপ করে, অন্যায় অনাচার করে, এসব বিষয়গুলো যদি হয় সেক্ষেত্রেও তাদের দায় তারা বহন করবে। মুসল্লিদের নামাজের কোনো ত্রুটি হবে বলতে বলে পৃথিবীতে কোনো আলেম ফতোয়া দেননি। বিধায় আরেকটি মসজিদ স্বতন্ত্র তৈরি করা পাশে সেটা কোনো অবস্থাতেই কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপরও যদি সেখানে কেউ সালাত আদায় করেন, সে সালাত আদায় হয়ে যাবে।